আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছি। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এজন্য আমরা যখনই যে অবস্থা থাকি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করছে। সুস্থতা অনেক বড় জিনিস। আমরা অবশ্য অবশ্যই আল্লাহ পাকের দয়া, এহসান, করুণা ছাড়া দুনিয়াতে বাঁচা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত রহমত দ্বারা বেষ্টন করে রেখেছেন। তারা আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, দয়া করে, মায়া করে, এহসান করে মুসলমানের ঘরে জন্ম দিয়ে পাঠিয়েছেন, দুনিয়াতে প্রেরণ করেছে। আর শুধু মুসলমানের ঘরে জন্ম দেন না, রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত, সমস্ত নবীদের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কত দামি উম্মত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত জান্নাতে প্রবেশ করার আগে কোনো নবীর উম্মতই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য দিল থেকে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়া হইতেছে আখিরাত প্রস্তুতির জায়গা, দুনিয়া হইতেছে আখিরাত প্রস্তুতির জায়গা। হাদিসে আসছে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইতেছে আখিরাতের শস্য ক্ষেত। এখানে যে যেরকম ফসল বুনবে আখিরাতে কালকে কালকে আমাদের সে সেখানে সেরকম ফসল পাবে। এজন্য আমরা বেশি থেকে বেশি আখিরাতে চিন্তা করে আসলে আখিরাতে ফসল বুনবো। আখিরাত কামাই করা ভাই সহজ, দুনিয়া কামাই করা যেমন কঠিন, তো আখিরাত কামাই করা খুবই সহজ। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য একটা গাছ পয়দা হয়ে যায়। হাদিসে এরকম আছে যে আরবের তেজি ঘোড়া দৌড়ায় পাঁচশো বছরে ওই গাছের ছায়া শেষ করতে পারে না। আরবের তেজি ঘোড়া দৌড়ায় ওই গাছের ছায়া শেষ করতে পারে না। তাহলে কত সহজ, সুবহানাল্লাহ বলতে কি কোনো সময় লাগে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কতটুকু সময়ের মধ্যে বলা হয়ে যাচ্ছে। এর দ্বারা কি হচ্ছে যে এরকম জান্নাতের মধ্যে সবচেয়ে বড় একটা গাছ পয়দা হয়ে যাচ্ছে।
আবার আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যায়। একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা ওই বান্দাকে, বান্দার দশটা গুনাহ মাফ করে দেয়, দশটা মর্তবা বুলন্দ করে দেয় এবং দশটা গুনাহ মুক্ত করে দেয়। একবার দরুদ শরীফ, সবচেয়ে ছোট দরুদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচেয়ে উত্তম দরুদ হইতেছে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই যে বলতেছি, যদি আমরা একটু কষ্ট করে মুখস্থ করে নিই তাহলে আমাদের জন্য এই আমলগুলো করা সহজ, আমলগুলো করা খুবই সহজ। এজন্য আমরা যদি আখিরাতকে মাথায় রাখি তাহলে আমাদের দ্বারা এগুলো খুব সহজে করা সম্ভব। আর যদি কোনো কিছু মাথায় না রাখলে সেটা কিন্তু আদৌ সম্ভব না, আদৌ সব আগে মাথায় রাখতে হবে, জেনে রাখতে হবে যে আমাকে করতে হবে, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে তো দুনিয়াতে পাঠাইছে আখিরাত প্রস্তুতি, আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য। আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য পাঠাইছে। আমি যদি এরকম এই দুনিয়া পেয়ে আখিরাতকে ভুলে যাই তাহলে তো আমার চেয়ে বড় নাকামিয়াবি আর কেউ হবে না। এজন্য আখিরাতের প্রস্তুতি না, আখিরাতের প্রস্তুতি না, মৃত্যুকে স্মরণ করা। দুনিয়া থেকে আমার থেকে অনেকে ছোট, অনেকে চলে গেছে, আমি এখন আল্লাহ তাআলার এহসানে আমাদের আল্লাহ, আমি দুনিয়াতে আছি, আমাকে এরকম গুনার কাজ থেকে বেঁচে থাকতে হবে, নেকের কাজ বেশি থেকে বেশি করতে হবে, নেকের কাজ বেশি থেকে বেশি করতে হবে, তাহলে তো আমার আখিরাত সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে মাফ করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবে। এজন্য আমরা এগুলো মাথায় রাখবো, বেশি থেকে বেশি আহ দিনী আলোচনা শুনবো, দিনী আলোচনা দ্বারা ইমান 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 বুনে যাবে। ইমান বুনে গেলে আমার দ্বারা এরকম গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব এবং নেকের কাজ বেশি থেকে বেশি করা সম্ভব। রাসূলের ইত্তেবাই করা সহজ হয়ে যাবে, আমার জন্য রাসূলের ইত্তেবাই করা সহজ হয়ে যাবে। যে ব্যক্তি যত বেশি রাসূলের ইত্তেবাই করবে, সুন্নতে রাসূলকে আঁকড়ে ধরবে, সে তো তত বেশি দিনের উপর চলা তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে যে আমাকে যদি ভালোবাসো তাহলে আমার রাসূলকে অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার আল্লাহকে কেউ ভালোবাসলে আমাকে অনুসরণ করতে, আমাকে অনুসরণ করতে হবে। এজন্য আমাদেরকে আহ আল্লাহ তাআলার ভালোবাসার নমুনা হইতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে অনুসরণ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে অনুসরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে অনুসরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্ত এরকম কাটাইছে, প্রতিটা মুহূর্তে জিন্দেগি কেমন ছিল সেটা আমরা জেনে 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 রাসূলের জীবনী অনেক জীবনী পাওয়া যায় এরকম, আমরা রাসূলের জীবনী এগুলো এরকম কিনে পড়ে পড়ে ওই জ্ঞান অর্জন করে আমরা সেভাবে চলার জন্য চেষ্টা করব। তাহলে দেখা যাবে কি যে আমি আমার বিভিন্ন প্রকার ফিতনা, এই ফিতনা ফাসাদের জামানায়ও বিভিন্ন প্রকার পেরেশানি থেকে বেঁচে এরকম গুণমুক্ত জিন্দিগি পার করতে পারবো। আর দুনিয়ার জিন্দিগি থেকে গুণমুক্ত জিন্দিগি পার করতে পারলেই তো এরকম আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিয়ে দিবে। আর সবচেয়ে কামিয়াবি তো ওই ব্যক্তি যে নাকি আখিরাতের জিন্দিগিতে নাজাত পেয়ে গেল। শুনুন, দুনিয়াতে কি পেলো কি না পেলো এটা কোনো ব্যাপার না, কিন্তু যে আখিরাতে নাজাত পেয়ে গেল সবচেয়ে বেশি কামিয়াব, সেই তো সেই তো কামিয়াবের মধ্যে পড়ে গেল, সেই তো কামিয়াবের মধ্যে পড়ে গেল। আর দুনিয়ার সমস্ত কিছু পেলো কিন্তু সে এরকম আখিরাতে নাজাত পেলো না, আখিরাতে এরকম জাহান্নাম থেকে মুক্তি হতে মুক্তি নিজেকে মুক্তি করাইতে পারলো না, সে তো না কামিয়াবের মধ্যে পড়ে গেল, সে তো না কামিয়াবের মধ্যে পড়ে গেল। তার মধ্যে ক্ষতিগ্রস্ত আর কেউ হতে পারে না, তার মধ্যে আর ক্ষতিগ্রস্ত কেউ হতে পারে না। এই জন্য আমরা বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, আল্লাহ তাআলার কাছে মাফ চাবো, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবো বেশি থেকে বেশি নেক আমল করে করে আল্লাহ পাকের আল্লাহ পাকের ক্ষমা আশা করবো, আল্লাহ পাকের রহমত আশা করবো যে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই মাফ করে দিবেন। ইস্তেগফারের মধ্যে থাকবো, তওবার মধ্যে থাকবো, বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করবো। বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার তত বেশি আমার নিকটবর্তী থাকবে, তত বেশি আমার নিকটবর্তী থাকবে। এই জন্য বললাম যে দুরূদ শরীফ হইতেছে সবচেয়ে ছোট দুরূদ শরীফ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিযুক্ত করেছে যে আল্লাহ রাসূলের প্রতি যারা যারা দুরূদ পাঠ করে ওই বান্দাদেরকে খুঁজে খুঁজে ওই দুরূদ ওই দুরূদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেয়, রওজা মোবারকে পৌঁছে দেয়, আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে পৌঁছে দেয়। আর ওই তার নাম সহ তার নাম সহ বর্ণনা করে, তার নাম সহ বর্ণনা করে যে অমুক জায়গার অমুক গ্রামের অমুকের ছেলে অমুক এই আপনার জন্য দুধ পাঠাইছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির নাম শুনে শুনে নাম মুখস্থ করে ফেলে। তো কালকে আমাদের দিন বলবে, হ্যাঁ তোমাকে তো আমি চিনি, তুমি তো প্রতিনিয়ত আমার মতো এরকম দরুদ পাঠাইতে, এই জন্য তো আহ আসো তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে। কালকে আমাদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে আমার কাছে আসো, আমার কাছে থাকো, তাহলে এর চেয়ে সৌভাগ্যের বা সৌভাগ্যের কথা আর কি হতে পারে? দুনিয়াবি কোনো এমপি যদি বলে, কোনো লোককে যদি বলে যে তুমি আমার পাশে থাকো, তাহলে ওই ব্যক্তি কত খুশি হয়ে যায়, কত খুশি হয়ে যায়। আর কাল কঠিন কিয়ামতের ময়দানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হ্যাঁ তুমি তো আমি চিনি, তুমি তো আমার কাছে থাক, তুমি আমার কাছে আসো, তা ওই ব্যক্তির কি আর কোনো চিন্তা আছে? এজন্য ভাই আমরা দিনের পথে চলার চেষ্টা করবো, আহ বেশি থেকে বেশি দিনের পথে চলবো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করবো। তো এই যে আমি কাজ করার ফাঁকে ফাঁকে আমরা বলতে পারি যে মুখ তো <clears throat> মুখ দিয়ে চালাবো, তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার গুনাহ খাতার দরকার নাই কে, আমি এমনি বলতে থাকলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রতিবার দরুদ শরীফের এমনি আরেকটা লাভ কি, যে একবার দরুদ শরীফ পাঠ করলে ওই ব্যক্তির উপর দশটা রহমত বর্ষণ হয়, দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা মর্তবা বুলন্দ করে দেয় আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, কত লাভ, কত লাভ আর লাভ। এজন্য সহজ আর সহজ। সুন্নতের মধ্যে আরেকটা সুন্নত হইতেছে মেসওয়াক করা। মেসওয়াক করা, মেসওয়াক আমরা তো অনেকে ব্রাশ করি, ব্রাশের ব্যাপারে বলা হয় না, মেসওয়াকের কথা বলা হয়েছে। কোনো কোনো জিনিসের ডাল, কোনো গাছের ডালপালা দিয়ে মেসওয়াক করার কথা বলেছে। তো মেসওয়াকের কথা বলা হয়েছে, মেসওয়াকের করলে তার সত্তরটা উপকারিতা রয়েছে, সত্তরটা উপকারিতা রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় উপকার যেটা, সেটা হলো যে যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে ওই ব্যক্তির ইমানের সাথে মৃত্যু হবে, ওই ব্যক্তির ইমানের সাথে মৃত্যু হবে। তা কোনো ব্যক্তি যদি ইমানের সাথে মৃত্যু হয়ে যায় তাহলে ওই ব্যক্তির মতো সফলকাম ব্যক্তি আর হতে পারে না। হাদিস আসছে এরকম, কোন ব্যক্তির প্রথম কালিমা যদি, প্রথম কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় এবং শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, ওই ব্যক্তি যদি হাজার বছর বাঁচে তাহলে তার কোনো হিসাব নাই, তার কোনো হিসাব নাই। প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই জন্য আমাদের বেশি থেকে বেশি দ্বীনের পথে চলা আর এই সুন্নতের আমলটা করা আমরা করতে পারি, যে মেসওয়াক, মেসওয়াকের আমল, মেসওয়াকের আমল এক যুদ্ধের মধ্যে এরকম মেসওয়াকের, মেসওয়াকের দ্বারা, মেসওয়াকের আমলের দ্বারা এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আজমাইনদেরকে নিয়ে সে যুদ্ধে জয়ী হয়ে গেছে। যখন নাকি এরকম <clears throat> যুদ্ধের কঠিন পর্যায়ে এসে গেছে, তখন তার মেসওয়াক, মেসওয়াক করতেছিল, মেসওয়াক করতেছিল, গাছের ডালপালা ভেঙে এরকম মেসওয়াক করতেছিল। তো শত্রু পক্ষরা দেখতে পেলো যে এরা কি গাছের ঢাল ভেঙে ভেঙে কি দাঁতের মধ্যে কষা কষা করে, এরা কি আমাদেরকে, ওরা ভয়, তাদের মধ্যে আল্লাহ তাআলা এমন ভয় সৃষ্টি করে দিল, তারা এমনিই আহ পলাইলো। আর ভয় নিয়ে কোনো কাজ করতে গেলে তো সেটা কখনো জয়ী হওয়া সম্ভব নয়। তো আল্লাহ তাআলা ওই সাহাবী আজমাইনদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলকে জয়ী করে দিলেন। এর মেসাকের অনেক গুণ রয়েছে, মেসাকের অনেক গুণ রয়েছে। মেসাক করলে এরকম মুখে দুর্গন্ধ দূর হয়ে যায়, মাড়ির দাঁতে, মাড়ির সমস্যা থাকলে, দাঁতের সমস্যা থাকলে সেগুলো দূর হয়ে যায়। এই জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সুন্নতের মধ্যে লাভ রয়েছে, প্রত্যেকটা সুন্নতের মধ্যে লাভ রয়েছে। আমরা এগুলো আহ জেনে জেনে বুঝে বুঝে আমল করবো, আমল করবো। আমল করলে কি হবে? আমার <clears throat> দুনিয়ার জিন্দেগি সুন্দর হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি ও আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করবে। <clears throat> দুনিয়ার জিন্দেগির মধ্যে বরকত, বরকতময় জিন্দেগি হবে, টেনশন মুক্ত পেরেশান মুক্ত জিন্দেগি হবে, টেনশন মুক্ত পেরেশান মুক্ত জিন্দেগি হয়ে যাবে। টেনশন মুক্ত পেরেশান মুক্ত জিন্দেগি এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। অনেকের অনেক টাকা পয়সা আছে, কিন্তু টেনশন পেরেশানি আর শেষ নাই, টেনশন পেরেশানির শেষ নাই। এজন্য আমরা যদি দিনের পথে চলি, দিনের পথে চলি, তাহলে কি হবে? আমাদের দ্বারা এরকম বিভিন্ন প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব, বিভিন্ন প্রকার টেনশন পেরেশান থেকে বেঁচে থাকা সম্ভব। কারণ আল্লাহ তাআলা তো বলছে যে তোমরা দুনিয়াবি ঝামেলা মুক্ত হও, দুনিয়াবি ঝামেলা মুক্ত হও আমার কাজের জন্য, আমার ইবাদত বন্দেগীর জন্য আমি তোমাদেরকে পেরেশানি মুক্ত জিন্দেগি দান করব, পেরেশানি মুক্ত জিন্দেগি দান করব। আর যদি তোমরা আমার কাছে শুধু দুনিয়া চাও, দুনিয়া চাও, আমি তোমাদেরকে দুনিয়ার কিঞ্চিত পরিমাণ দিব, আখিরাতের কোনো অংশই রাখবো না, আখিরাতের কোনো অংশই রাখবো না। তাহলে আখিরাতের জন্য যদি কোনো অংশ না থাকে, অংশ যদি না থাকে, তাহলে তার জীবনটাই তো বিফল, তার জীবনটাই তো বিফল। এই জন্য আমরা বেশি থেকে বেশি কি করব, আমার প্রত্যেকটা জিন্দেগির প্রত্যেকটা মুহূর্তের আমরা চিন্তা করবো যে কি আমার এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তরিকায় তার সময়টা পার করছে, কিভাবে তার জীবন পরিচালনা করছে, আমি ওই কথাটা খেয়াল করে করে আমি জিন্দেগি পার করব। তাহলে দেখা যাবে আমার জন্য এই সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বরকত দান করবে, বরকতি জিন্দেগি দান করবে, টেনশন মুক্ত পেরেশান মুক্ত জিন্দেগি দান করবে। আয় রোজগার যাই কিছু হোক, সেটা যদি টেনশন মুক্ত পেরেশান মুক্ত জিন্দেগি হয়, তাহলে কতই না সবাই দুনিয়া থেকে আহ জান্নাতি সুখ ফিল হবে কিছুটা। এজন্য আমরা আহ মূল কথা হচ্ছে দিন, দিন বুঝবো, দিন দিন বুঝে দিন মেনে মেনে চলার জন্য চেষ্টা করবো। দিন দিনের মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি। আল্লাহ তাআলা নিজেই বলছে যে আমি সুখ শান্তি সফলতা রাখি রেখে দিয়েছি দিনের মধ্যে, দিন মানার মধ্যে। দিন কি? দিন হচ্ছে আল্লাহ পাকের হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নিজের জিন্দেগিকে পরিচালনা করা। এজন্য আমরা অবশ্য অবশ্যই কি করব, জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি এবং রাষ্ট্রীয় জিন্দেগি প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করব যে এরকম আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলে চলে তার জীবনকে আহ জীবনকে সাজানো, জীবনকে সাজানো সুন্দর করার জন্য চেষ্টা করবো। তাহলে আমরা উভয় জানে কামিয়াবি পেয়ে যাবো, উভয় জানে কামিয়াবি পেয়ে যাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সাহাবী আজমাইনদেরকে বলেছে, তোমরা তোমাদের তোমরা তোমাদের ঈমানকে তাজা করো, তোমরা তোমাদের ঈমানকে তাজা করো। সাহাবী আজমানকে বলেছে আমরা ঈমানকে তাজা করবো কিভাবে? তো সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকসারু ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি থেকে বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তোমার ঈমান তাজা হয়ে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। ঈমান <clears throat> তাজা হওয়ার জন্য কয়েকটা জিনিস রয়েছে, যেমন ঈমানি আলোচনা শোনা, দ্বীনি আলোচনা শোনা, দ্বীনের পথে চলা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, তাসবিহ তাহলিল পড়া, এগুলোর দ্বারা ঈমানি ঈমান কি হয়? ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়তে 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 আল্লাহ তাআলা মানুষকে এমন যোগ্যতা দিয়েছে যে ঈমান বাড়তে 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 মানুষ চেষ্টা করতে করতে মেহনত করতে করতে তার ঈমানকে এমন পর্যায়ে পৌঁছে দিতে পারে যে সে এরকম ফেরেশতাদের চেয়েও দামি দামি হয়ে যেতে পারে, ফেরেশতাদের চেয়েও সে দামি হয়ে যেতে পারে। এরকম ফেরেশতাদের চেয়েও দামি হওয়া সম্ভব, মানুষ তার নিজেকে তার ওই পর্যায়ে পৌঁছাই দেওয়া সম্ভব। আর যদি এরকম সে এরকম গুনাহ করে গুনাহ করে গুনাহ করতে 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 সে নিজেকে এমন নিচে নামিয়ে দিতে পারবে, সে এরকম হায়ান যন্ত্র জন্তু জানোয়ারের চেয়েও নিচে নিয়ে যেতে পারবে। এখানে আল্লাহ তাআলা বলছে বালহুম আদাল, তারা কি এরকম জন্তু জানোয়ার চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার খারাপ থেকে হেফাজত করে বেশি থেকে বেশি দিনই পথে চলে নেক আমল করে আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলে নিজের জীবনকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে সাজিয়ে আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য তৌফিক দান করে। কেননা আখিরাত আমাদের সামনে, যে কোনো সময় আমার মৃত্যু হয়ে যেতে পারে। মৃত্যু হয়ে গেলে দুনিয়ার আমার মহব্বতের এমন কোনো লোক নেই যে আমাকে আর ধরে রাখবে। আমার বিবি, বাল বাচ্চা, মা বাবা, ভাই বোন কেউ আমাকে আর রাখবে না। আর যখন আমাকে মৃত্যু সংঘটিত হয়ে যাবে তখন আমার নামটাও চেঞ্জ হয়ে যাবে যে অমুকের লাশ, অমুকের লাশ। আমাকে তো ঘরে রাখবেই না, আমাকে তো ঘর থেকে বের করে দিবে, আমার সাথে কোনো কিছু যাবে না, শুধু যাবে আমার ইমান আর আমল। এই জন্য ভাই <clears throat> বুদ্ধিমান তো ওই ব্যক্তি দুনিয়ার জিন্দিগি পেলো আর ইমান আমল ঠিক করে নিজের জিন্দিগিকে ঠিক করে নিজের জিন্দিগিকে পরিপূর্ণ গুছিয়ে এরকম কবরের জিন্দিগিকে আহ কবরের জিন্দিগি সাজালো, কবরের জিন্দিগি সাজালো। কবর কঠিন এক জায়গা, কবর প্রতিদিন এরকম মানুষকে ডাকতেছে, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসবে তো প্রস্তুতি নিয়ে আসো, প্রস্তুতি নিয়ে আসো। আর আমরা আজকে তো এরকম প্রত্যেকটা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রত্যেকটা মানুষ তো আজকে এরকম যে মৃত্যুকে ভুলে গেছি, মৃত্যুকে ভুলে গেছি, মৃত্যুর কথা মনেই নাই। মনে করছি না আমার তো এখনো বয়স হয় নাই, ছেলে মেয়ে বিয়ে দেই নাই, আমি তো বাচ্চা মানুষ, আমার তো ছেলে মানুষ, আমার তো মরণের অনেক সময়। কিন্তু আমি আজকে এটা খেয়াল করতেছি না যে আমার আশেপাশে আমার ছোট ভাই ব্রাদার মারা যাচ্ছে, ছোট বাচ্চা মারা যাচ্ছে, এরকম বাবা মেয়ে বিয়ে দেওয়ার আগ মুহূর্তে মারা যাচ্ছে, তাহলে আমারও তো মৃত্যুর সময় হয়ে গেছে। আমরা এই কথাটা মনেই করি না, আমরা এই কথাটা মনেই করি না, ভুলেই গেছি। না আমি তো বিয়েই করি, আমার তো দাঁড়িয়ে জ্বালাইলো না, আমি তো এখন একটু ফুর্তি ফার্তা করবো, এই কথা আমরা বলে চিন্তা ভাবনা করতেছি। কিন্তু আজকে এই যে আমাদের এখানে এক স্টুডেন্ট ছিল, ওর বোনটা মারা গেল এরকম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পরে, বেশ পয়সাওয়ালা মানুষ, কিন্তু মারা গেল। মারা গেলে তার বিবাহ শাদী, তার বিবাহ শাদী দেখতেছে, তার বিবাহ শাদীও দেখতেছিল, মারা গেল। তো তার জন্য কি আর বিবাহ শাদী ওই জিন্দিগি পর্যন্ত সে যেতে পারলো?
এই জন্য সব সময় মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, মৃত্যুর প্রস্তুতি নিতে হবে যে আমার তো মৃত্যুর সময় হয়ে গেছে। এই জন্য বেশি থেকে বেশি ইস্তেগফার পড়া, বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়া, বেশি থেকে বেশি ইস্তেগফার পড়ার দ্বারা এরকম আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের <clears throat> জানা অজানা অসংখ্য গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে। আর নিজেও চেষ্টা ফিকির করা যায় গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, আল্লাহর কাছে বলা আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, শিরক মুক্ত জিন্দেগি দান করেন, বেশি থেকে বেশি নেক আমল করার জন্য তৌফিক দান করেন। আর আমরা বেশি থেকে বেশি এই দুরূদ শরীফ পাঠ করবো, বেশি বেশি থেকে দুরূদ শরীফ পাঠ করবো। যে ব্যক্তির <clears throat> এরকম জিকির করতে করতে তার জিহ্বাকে তরতাজা রাখবে, কালকে আমাদের দিন সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। এরকম সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং বিকালে একশো বার করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, কালকে আমাদের দিন তার চেহারা চন্দ্রের ন্যায় এরকম ঝলমল করতে থাকবে, ঝলমল করতে থাকবে। এরকম লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়া তো কয়েক মিনিটের ব্যাপার, সর্বোচ্চ দুই থেকে আড়াই মিনিটের ব্যাপার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসলে কি আমাদের এগুলো মাথায় নাই, মাথায় নাই কে? যদি আমাদের এই লাভের কথা মাথায় থাকে তাহলে আমাদের দ্বারা এই আমলগুলো করা সম্ভব, সহজ। আর এইগুলো আমাদের মাথায় কখন আসবে? যখন নাকি আমরা বেশি থেকে বেশি দিনী আলোচনা শুনবো।
রেজিস্টার খাতা গো স্যার, কি লাগবে?
এই
আর প্রথম শ্রেণীর একটা সোহাগ নামে একটা বাচ্চার নাম্বার লাগবে।
বেশি থেকে বেশি কার খাতা? প্রথম শ্রেণী
ওই যে মানে ওই যে ভর্তি খাতা আছে না, ওগুলোতে নাম্বার টাম্বার আছে কয়েকজনের। সোহাগ।
সোহাগ, ও সোহাগ। যখন নাকি আমি লাভের কথা শুনবো তখনই আমার দ্বারা আমল করা সম্ভব হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আমি যদি দশটা জিনিস জানি, দশটা আহ এলেম যদি আমার মধ্যে থাকে, তাহলে আমি দুইটা দুইটা বসে বসে আমল করতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা নর নারীর উপর দিনী এলেম অর্জন করা ফরজ করে দিয়েছে, দিনী এলেম অর্জন করা ফরজ করে দিয়েছে। আমরা দুনিয়ার সবকিছু বুঝতেছি, সবকিছু পারতেছি, কিন্তু দিন বুঝতেছি না, দিনের কথা চিন্তা ফিকির মাথায় নেই। কালকে আমরা আল্লাহর কাছে বলবো যে আমরা তো আল্লাহ এরকম দিন বুঝি নাই, জানি নাই, তো কিভাবে এই করবো? তখন আল্লাহ তাআলা বলবে তুমি তো দুনিয়ার কোন কাজ তো তোমার জন্য বাকি ছিল না, তুমি সব কাজ বুঝছো, সবকিছু পারছো, তুমি তো পড়াশোনা করো না, দুনিয়া কিভাবে পরিচালনা করছো? তখন আর ভাই কথা বলার জন্য কোনো কোনো জবাবে কোনো উত্তর থাকবে না। এজন্য আমরা বেশি থেকে বেশি কি করব? বেশি থেকে বেশি দিন বুঝে, দিন শিখে, দিন অর্জন করে করে এরকম নিজের জীবনকে, নিজের আখিরাতকে ঠিক করবো। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দিগি পেলো আর আখিরাতের জিন্দিগিকে জিতে নিল, আর হতভাগা নির্বোধ ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দিগি পেলো আর আখিরাতের জিন্দিগিকে ভুলে গেল। হতভাগা নির্বোধ ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দিগি পেলো আর আখিরাতের অন্যের জন্য নিজ অন্যের দুনিয়ার জন্য নিজের আখিরাতকে নষ্ট করে দিল। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝদান করুক।
কারণ আখিরাত কঠিন কঠিন জায়গা। ওখানে বাবা ছেলেকে ভুলে যাবে, ছেলে বাবাকে ভুলে যাবে, মা ছেলেকে ভুলে যাবে, ছেলে মাকে ভুলে যাবে, ভাই বোন ভাইকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। এই কঠিন মুহূর্ত, কঠিন, সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি করবে। তো ওই কঠিন মুহূর্তে মুক্তির জন্য কি করতে হবে?
তো আজকে আসবো না,
বেশি থেকে বেশি দরুদ শরীফ পড়া, দিনের পর দিনের উপর চলা, তাহলে আমাদের দ্বারা সম্ভব সহজ হয়ে যাবে।
আসেনি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে দিন মেনে দিন মেনে চলার জন্য তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।